রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে, নামাজ তার জন্য কিয়ামতের দিন নূর, দলিল, নাজাত বা মুক্তি লাভের উপায় হবে। আর যে ব্যক্তি এর হেফাজত করবে না, কিয়ামতের দিন নামাজ তার জন্য না নূর হবে, না দলিল, না নাজাত। প্রিয় ইসলামী ভাইরা, আপনি নামাজের হেফাজত করছেন? আমি করছি। কতটুকু করছি? নামাজের হেফাজত কি? নামাজের হেফাজত হচ্ছে যথাসময়ে সঠিক টাইমে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করুন। এই সম্পর্কে ওলামা ইকরাম কিতাবের মধ্যে লিখেন যে নামাজ হেফাজত করবে না ওই ব্যক্তিগুলোকে কার কার সাথে কিয়ামতের দিন উঠানো হবে। তো বলা হয়েছে ওই ব্যক্তিকে কিয়ামতের দিন ফেরাউন, কারুন, হামান এবং মক্কার অনেক বড় ব্যবসায়ী উবাই ইবনে খালাফের সঙ্গী করা হবে। আল্লাহ, প্রিয় ইসলামী ভাইরা, এই ব্যক্তি চারজন অনেক নিকৃষ্ট ব্যক্তি, আর এই জন্য তাদেরকে কিয়ামতের দিন ওই ব্যক্তির সাথে উঠানো হবে। এই ব্যক্তিরা মূলত তারা ব্যবসা বাণিজ্য, মন্ত্রিত্ব নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, চাকরি নিয়ে ব্যস্ত থাকতো। এই জন্য বর্তমান সময়ে আপনি আমি চাকরি, ব্যবসা বাণিজ্য, অন্য অন্য কাজ, অফিস আদালত নিয়ে ব্যস্ত নেই তো? যদি থাকি আর এর কারণে যদি আমার নামাজ ছুটে যায়, প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ রসুল বলেন কিয়ামতের দিন ফেরাউন, কারুন, হামান, উবাই ইবনে খালাফের সঙ্গী করে আমাদেরকে উঠানো হবে। দেখুন, যদি এদের সাথে কিয়ামতের দিন উঠানো হয় প্রিয় ইসলামী ভাইরা, তাহলে আমাদের কি অবস্থা হবে? অতএব আপনি ব্যবসা করছেন, আপনি মন্ত্রিত্ব করছেন, কিন্তু এই ব্যবসা, এই মন্ত্রিত্ব, এই আপনার চাকরি যেন আপনাকে নামাজ থেকে দূরে না রাখে, এইদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং আল্লাহ তাআলার কাছে সদা সর্বদা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করেন।